আদি ও আসল চার ভাষায় বিদ্যমান কামরূপ কামাখ্যা কালো জাদুর বই। আপনারা যারা অরিজিনাল কামরূপ কামাখ্যার কিতাব খুঁজে থাকেন, যেটি রচনায় মহত্ব কোকা পণ্ডিতের লেখা, এই আদি কিতাবটি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। পৃথিবীর সকলতম নিষিদ্ধ কাজ আপনি শিখতে পারবেন এই কিতাব দিয়ে। এটি প্রকাশিত হয়েছে জুলুসবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম থেকে। তাই এই কিতাবের মধ্যে আপনারা সকল প্রকার তদবিরের কাজ খুব সহজভাবে করতে পারবেন। নারী পুরুষ বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে মিলন, এমন হাজারো তদবির এই কিতাবের মধ্যে আছে। দেখামাত্র আজীবন বশীভূত করতে পারবেন এই কিতাব দ্বারায়। কি দিয়ে করবেন তার নিয়ম দেওয়া আছে। শত্রুর মৃত্যুবান কিভাবে করবেন সেই বিষয়ে আপনারা পাবেন এখানে পূর্ণাঙ্গ তদবির। এরকম হাজার হাজার তদবির এই কিতাবটির মধ্যে। ত্রিশূল বান কিভাবে করবেন তার নিয়ম এখানে দেওয়া হয়েছে, আর তার নিয়ম জানতে হলে এই কিতাবটি আপনাকে সংগ্রহ করতে হবে। রক্তখোকরা বান কীভাবে করবেন তার নকশাটি এখানে দিয়ে অঙ্কন করা হয়েছে, আপনারা এটি বুঝে নেবেন এবং এর নিয়মটিও এখানে দেওয়া হয়েছে। পকেট খালি না থাকার জন্য তদবির, কিভাবে আপনি একজন অর্থবিত্ত মানুষ হবেন সেটি হাতের হস্তরেখার মধ্যে দিয়ে নকশা অঙ্কন করা হয়েছে এবং তার নিয়ম বাংলাতে দেওয়া হয়েছে। বিবাদে জয়লাভ কিভাবে করবেন সে বিষয়ে আপনারা এই তদবিরটি আপনি এখানে পাবেন। এই কিতাব দেখেন, শত্রুকে অপদস্থ দুর্বল করার জন্য অব্যর্থ নকশা কিভাবে করবেন সে বিষয়ে আপনারা এখানে পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাবেন। এটি এমনই একটি কিতাব, দুর্লভ 1440 পৃষ্ঠার এই অরিজিনাল কামরূপ কামাখ্যার যে কিতাবটি, এটি আপনি সংগ্রহ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে তাতে কল করুন। কল করলে কিতাবখানা আপনার হস্তে পৌঁছে যাবে। এই কিতাবটি দেখেন, বশীভূত করার জন্য তদবির আপনি যদি খুঁজে থাকেন, কোনো ব্যক্তিকে যদি আপনি বশীভূত করতে চান তাহলে আপনি এই কিতাব দ্বারা করবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আপনি যদি কোনো ব্যক্তির কাছে টাকা পান, টাকা তুলতে পারছেন না, সেটি আপনি পাবেন। কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করার জন্য যদি কোনো নকশা খোঁজেন সেটি আপনারা পাবেন হচ্ছে এই কিতাবের দ্বারায়। বিদেশ থেকে লোক ফেরত আনার জন্য তদবির খুঁজতেছেন, সেটি পাবেন। শত্রুকে পেটের রোগে আক্রান্ত করার জন্য তদবির খোঁজেন, সেটি আপনারা এই কিতাবের মধ্যে পাবেন। একটা কথা না বললেই নয়, আপনারা এই কিতাবখানা ভালো উদ্দেশ্যে ব্যবহার করবেন, খারাপ কোনো কাজে এই কিতাবখানা আপনারা ব্যবহার করবেন না। তাই আর দেরি নয়, কিতাবটি সংগ্রহ করতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ভালো থাকবেন।